ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে,
ওয়াও, দুষ্ট কোকিল ডাকে রে, আইটেম গানটা অসাধারণ। শাকিব খানের যে কোনো কিছু আপনার খারাপ ভালো দেখার সময় নেই, ট্রেন্ডিংয়ে রাখতে হবে। সাকিবিয়ানদেরকে এত পাওয়ার যে গান থেকে শুরু করে যে কোনো কিছু আপলোড করবে অনলাইনে ট্রেন্ডিংয়ে রাখবে, এটাই হলো সাকিবিয়ানদের পাওয়ার। আমরা যারা সাকিবিয়ান আছি শুধু শুধু শাকিব খানকে লাইক করি না, তার যোগ্যতা আজকে আমরা তাকে লাইক করি। আমার কথাগুলো রাইট আছে কিনা কমেন্টে জানাইবেন। আমি যদি এক কথাই বলি, শাকিব খানের যত কিছু আসে এখন বলিউডের সাথে কম্পেয়ার করা যায়। আপনি দেখেন তুফান নিয়ে কত প্রশংসা, প্রশংসা কিসের জন্য করে? তার লুক, তার অভিনয়, সমস্ত দিক দিয়ে এগুলো তো বুঝতে হবে। এটাই হইলো শাকিব খান, এটাই হইলো কিং খান। আর সাকিবিয়ানদের পাওয়ার তো আপনারা জানেনই অলরেডি, আর এখানে বলার কিছু নাই।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে।
শুধু মিমি কেন, শাকিব খানের জন্য তো সবাই মনের দরজা খোলা রাখে। আমি শুধু আসছি সাকিবিয়ানদেরকে মেসেজ দেওয়ার জন্য। আইটেম গানটা দুর্দান্ত, আপনারা পুরো গানটা দেখে নিতে পারেন। আর আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।